আমাদের সাংবাদিক বন্ধুরা জীবন বাঁচিয়ে রেখেছেন শহীদ যে সুন্দর বাংলাদেশ তারা আমাদের হাতে তুলে দিয়েছেন যে বাংলাদেশ আপনারা বিনির্মাণ করেছেন সেই বাংলাদেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনারা আমাদের কলম যোদ্ধা হিসাবে ভূমিকা পালন করলেন আমরা রাজপথে সাধারণ একজন রাজনৈতিক কর্মী হিসাবে আপনাদের সাথে সত্য ন্যায়ের পক্ষে লড়াই দাঁড়িয়ে যাওয়ার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ সম্মানিত বিভাগের সন্তান হিসাবে এবং দেশের বিভিন্ন জায়গায় সাংবাদিকরা গণমাধ্যমে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন সে সমস্ত সম্মানিত সাংবাদিক এরকম একটি গুরুত্বপূর্ণ আয়োজন করে আমাদের এতজন গুরুত্বপূর্ণ মানুষের সাথে দেখা করার সুযোগ করে দিয়েছেন সেজন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি কৃতজ্ঞতা জানাচ্ছি অভিনন্দন জানাচ্ছি আশা করব।

যাতে ঐক্য বিনির্মাণ করে এই সংকট মোকাবেলায় আমরা যে মতের হয়ে যে পথের হয়ে যে আদর্শে হয়ে যে চিন্তার হয়ে যে দর্শনের হয়ে দেশটা আমার এই দেশটাকে সামনে এগিয়ে যেতে হবে এবং বিগত দিনের অন্ধকার দূর করে একটা আলোর পথের যে যাত্রা আমাদের তরুণের আমাদের ছাত্ররা আমাদের যুবকেরা আমাদের শ্রমিকেরা ভাই বোনেরা জীবন দিয়ে হাত পা হারিয়ে চোখ হারিয়ে আমাদের সাংবাদিক বন্ধুরা জীবন বাজি রেখে যে সোজা বাংলাদেশ তারা আমাদের হাতে খুলে দিয়েছেন যে বাংলাদেশ আপনারা বিনির্মাণ করেছেন সেই বাংলাদেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনারা আমাদের কলম যোদ্ধা হিসাবে ভূমিকা পালন করলেন আমরা রাজপথে সাধারণ একজন রাজনৈতিক কর্মী হিসাবে আপনাদের সাথে সত্য ন্যায়ের পক্ষে লড়াই দাঁড়িয়ে যাওয়ার আমরা অঙ্গীকারবদ্ধ আমরা আপনাদের সাথে কর্মী হিসাবে ছিলাম আছি ভবিষ্যতেও ন্যায়ের পক্ষে সত্যের পক্ষে কলম যোদ্ধা হিসাবে আপনারা অপ্রশ্নানি ভূমিকা পালন করবেন আমরা বাংলাদেশ জামাত ইসলাম আমি ঢাকা দক্ষিণ সংগঠনের সেক্রেটারি আমি ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি হিসেবে যখন কাজ করি সেখানে অনেককে পেয়েছি সেই সময় থেকে আপনারা আমাদেরকে পরামর্শ দিয়েছেন সহযোগিতা দিয়েছেন ভালোবাসা দিয়েছেন আমি পটুয়াখালী গল্পের সন্তান আমার জন্য আপনারা দোয়া করবেন সেই প্রত্যাশা ব্যক্ত করে আবারও আপনাদের প্রতি কৃতজ্ঞতা ধন্যবাদ জানিয়ে আমাদের পরিষদকে কেন্দ্র করে